যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শাইক আব্দুর রহমান সুদাইসের কুনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শাইক আব্দুর রহমান সুদাইস সাতাইশের আলোচনায় ৪৫ মিনিট থেকে এক ঘন্টা দোয়াই কুনুত করে আল্লাহ মাহদিনা ফিমান হাদাইদ ও আফিনা ফিমান আফাইদ ও চাওয়াল্লানা ফিমান চাওয়াল্লাইদ ও বারিকলানা ফিমা আতাইদ وقنا واصرف عنا برحمتك شَرَّمَا لکھو لکھو کاتے کاتے شر ما قضيت فانك تقضي بالحق ولا يقضى এমন ভাবে হেরেম শরীফে মক্কায় শায়খ আব্দুর রহমান আল দাড়িয়ে হাত তুলে লক্ষ লক্ষ উমরা পালনকারীদেরকে নিয়ে এক মুনাজাত ধরে কাঁপতে কাঁপতে মানুষ बेहোশ হয়ে যায় দোয়ার কথা শুনে গায়ের লোম খাড়া হয়ে যায় হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে দর্দর করে পানি নামতে থাকে সাতাশের এর রাতে মক্কায় শায়খ আব্দুর রহমানের সুদাইসের দোয়াই কুনুদ যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়া বলে কুনুদ আল্লাহ বলেন অল কানি তিন অল কানি অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার তিন নাম্বার পছন্দনীয় বান্দা হলো অনুগত নারী ও পুরুষ সুবহানাল্লাহ পড়ে চার নম্বরে সাদিকিন সাদিকাত সত্যবাদী নারী ও পুরুষ সত্যবাদী নারী ও পুরুষ ইসলাম আমাদেরকে সত্যবাদী হতে বলে কি বলে সত্যবাদী হতে বলে মিথ্যা বলতে নিষেধ করে কারণ মিথ্যা সবচেয়ে বড় পাপ সব পাপের বাপ সব পাপের বড় পাপ হচ্ছে মিথ্যা একটা মিথ্যা বললে ওইটারে ঢাকতে আর দশটা মিথ্যা বলা লাগে ওইটারে গোজামিল দিতে আরো মিথ্যা বলা লাগে কি লাগে না আর কোনদিন মিথ্যা বলবেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই আওয়াজ করে বলেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই কিন্তু আমাদের সমাজে মিথ্যা আছে না নাই হ্যাঁ ময়মনসিংহবাসী মিথ্যা বলে না সত্য বলে নাকি এখন মোবাইল ফোনের কারণে মিথ্যা আরো বেড়ে গেছে বিছানায় শুয়ে আছে অফিস থেকে ফোন দিছে আপনি কোথায় কয় স্যার জ্যামে আটকে আছে জ্যামে আছে নাই আসলে কোথায় হ্যাঁ বিছানা দেশের ভেতরে আছে ফোন করছে একজন বলে আমি একটু জরুরি কাজে দেশের বাইরে এসেছি আছে নাই এরকম মিথ্যা কথা মিথ্যা আশ্বাস আমাদের নেতারা জনগণকে মিথ্যা আশ্বাস দেয় কি দেয় না সব নেতারা দেয় তা বলি না কিন্তু অনেকেই দেয় এই তাকে আশ্বাস নাই মিথ্যা ন্যারেটিভ নাই আদালতে মিথ্যা সাক্ষী আছে নাই ওই সাক্ষীর উপর ভিত্তি করে মিথ্যা রায় আছে নাই ওই মিথ্যা সাক্ষীর উপর ভিত্তি করে আমরা এ দেশের যাবজ্জীবন দেখেছি এ দেশে ফ্যাসিস্ট কাস্টে ঝুলানোর নাটক মঞ্চায়ন করতে দেখে যে আওয়াজ করে বলেন এই মিথ্যা আমরা চাই না আমরা সত্য বলবো কারণ আল্লাহ সত্যবাদী আল্লাহ কি সত্যবাদী বিশ্বনবী ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে থাকতে বলেছেন তিনি আমাদেরকে বলেছেন সত্যাশ্রয়ী হতে রব্বুল আলামিন বলেন ওমান আসনাকু মিন আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ আছে নাকি বলেন আল্লাহর চাইতে বেশি সত্যবাদী কেউ আছে নাই নাই আবার বিশ্বনবীকে আল্লাহ বলেন কুল সাদাকাল্লাহ ও নবী আপনি বলেন আল্লাহ সত্য বলেছেন সাদাকাল্লাহ মানে সত্য বলেছেন আল্লাহ সত্য বলেছেন এই আদেশটি আল্লাহ তাআলা বিশ্বনবীকে দিয়ে বললেন কুল সাদাকাল্লাহ ও নবী আপনি বলে দেন আল্লাহ সত্য বলেছেন এইজন্য আল্লাহর বাণী তেলাওয়াত করার পরে কারি সাহেবরা দেখবেন পড়ে সদাফল হুল